আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটাকে আমাদের আমাদের ভাষায় আমরা ভেট বলে থাকি, যেখানে সম্পূর্ণ হাঁসের বাচ্চাটা প্রসেসিং হওয়ার পর এখানে অটোমেটিক্যালি ফুটতে থাকে। এটাকে আমরা আধুনিক বা তুষ হারিকেন পদ্ধতি বলে থাকি। এইভাবে যখন আপনার হাঁসের বাচ্চাটা ফুটায়, এটা বেসিক্যালি প্রাকৃতিক ভাবে ফুটে বলে প্রাকৃতিক সাথে অনেক সুন্দরভাবে মানানসই হতে পারে। এখন আমরা জানি একটা হাঁসের বাচ্চা প্রাকৃতিক ভাবে কিন্তু আহ পালন করে থাকে। এটা যদি প্রাকৃতিক ভাবে প্রাকৃতিক ওয়েতে যদি ফোটাতে হয় বা ফুটানো হয়ে থাকে তাহলে এটা সব থেকে বেশি ভালো হয়। মানে আমরা যে প্রায় সময় বলি এ গ্রেড এ গ্রেড এবং আমরা বলি সুস্থ সবল, এটা কীভাবে হয়? আপনার যখন ইলেকট্রিক দ্বারা বাচ্চা বাচ্চা ফোটানো হবে তখন এটা আহ অনেকটা দুর্বল থাকে। আমরা প্রায় সময় অনেক ফোন আমাদের কাছে আসে, তখন কিন্তু এরকম অনেক কথাবার্তা শোনা যায়। তো এইভাবে যখন হাঁসের বাচ্চারা ফুটে, দেখেন অনেক বাচ্চা কিন্তু এখানে ফুটতেছে। এইভাবে যখন হাঁসের বাচ্চারা ফুটতে থাকবে তখন এটা হবে সুস্থ সবল। ঠিক এইটাই হবে আপনার এ গ্রেড উন্নত মানের। ঠিক এইটা দিয়ে তো আপনি খামার করতে পারবেন। অন্যান্য বাচ্চাগুলো যদি আপনি খামার করতে চান তাহলে লসের সম্মুখীন তো হবে না। এইগুলো বাচ্চা দিয়ে যখন আপনি হাঁসের খামারটা করবেন তখন আপনি লাভবান হবেন। আজকের ভিডিওটি আমরা ফজরের নামাজের পর ধারণ করছি। আহ পাশাপাশি দেখতে পাচ্ছেন আমাদের বেশ কিছু আমাদের কর্মী ভাইরা এখানে কাজ করতেছে। হয়তো আগের গত ভিডিওতে আপনারা দেখেছেন অনেকেই। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো আহ ডিম কীভাবে আমরা উৎপাদন করি। আপনারা জানেন যে আমরা তুষ এবং হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকি সম্পূর্ণ বিদ্যুৎবিহীন, তাই না? তো আজকে দেখাবো একবারে পূর্ণাঙ্গ শুরু থেকে, আমাদের খামার থেকে শুরু করে আমরা যখন ডিমগুলো রোদ্রে দিয়ে থাকি, এরপর থেকে আমরা চুঙায় দিই, চুঙায় থেকে তারপর ভেটে আসি, পূর্ণাঙ্গ বিস্তারিত আপনাদেরকে জানার চেষ্টা করব। আপনারা অনেকে জানিয়েছেন, সেই জন্য আসলে মূলত ভিডিওটা নিয়ে আসা। তো দর্শক, পুরো ভিডিও জুড়ে আমি আছি গোলাম রাব্বি, দেখছেন Al Hidayah Haser Khamar ইউটিউব চ্যানেল। নতুন যারা আছেন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা যখন খামার থেকে আমাদের খামার থেকে ডিমগুলো সংগ্রহ করে যখন আমরা এটাকে আমাদের হ্যাচারিতে নিয়ে আসি, এরপরে আমাদের প্রথম কাজ হচ্ছে এটাকে রোদ্রে দেয়া। আমরা যখন এটা রোদ্রে দেই, তো রোদ্রে আমাদের অনেকটা তাপমাত্রার প্রয়োজন আছে, যেহেতু আমরা এটা সম্পূর্ণ বিদ্যুৎবিহীন করে থাকি, সেই জন্য প্রাকৃতিক যে রোদ যেটা আছে, প্রাকৃতিক যে সূর্য যে তাপমাত্রা যেটা আছে, ওইটা আমাদের প্রাথমিক প্রয়োজন পড়ে। তো এটা অ্যাভারেজে আমরা চুরানব্বই থেকে ছিয়ানব্বই তাপমাত্রা হয়ে গেলে আমাদের that's for enough, আমাদের এখন তাপমাত্রার প্রয়োজন পড়ে না আপাততর জন্য। এরপরে আমরা যখন সুন্দর করে এটা রোদ্রে বিছিয়ে শালীন ওয়েতে যখন এটা রোদ্রের তাপমাত্রা এখানে পড়ে, তো যখন তাপমাত্রা হয়ে যায় ছিয়ানব্বই চুরানব্বই, তখন আমরা এটা হাতে ধরে বুঝতে পারি যে কতটুকু তাপমাত্রা হয়েছে। এরপর আমাদের কাজ হচ্ছে এটাকে চুঙায় বসিয়ে দেওয়া। তো চুঙার ভিডিওটা আমি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটাকে আমরা চুঙ্গা বলি। এখানে দুই ঘন্টা পরে পরে আমরা এটা এক্সচেঞ্জ করে থাকি যেন তাপমাত্রাটা সুন্দরভাবে লাগতে পারে। আর যারা আপনার ভিডিওতে অনেকে আছে এটা বুঝতে পারে না, আমি আপনাদেরকে বলবো ইনশাল্লাহ দাওয়াত রইল আমাদের খামারে আসবেন, এসে প্র্যাকটিক্যাল দেখে গেলে আমার মনে হবে অনেকটা সুবিধা হবে ইনশাআল্লাহ তাআলা। বাকিটা আল্লাহর ইচ্ছে, দাওয়াত রইল, তবে ইনশাআল্লাহ আসবেন। তো যারা আসে তারা ভিডিওতে দেখে মনে করে যে অনেক কিছু অনেক কিছু, কিন্তু আসলে কিন্তু তাই না। যারা এখানে আসে তাদের ক্ষেত্রে কিন্তু বিষয়টা একটু ডিফারেন্ট দাঁড়ায়, ভাই এত সহজ এত সহজ। আচ্ছা আমি যেটা বলছিলাম, এরপর এইভাবে এক্সচেঞ্জ দুই ঘন্টা পরে পরে আমাদের এক চোঙে থেকে এক চোঙে নিয়ে তাপমাত্রাটাকে সুন্দরভাবে ধরে রাখা, এইভাবে কাজ চলতে থাকে আমাদের প্রায় আঠারো দিন। আঠারো দিন পরে আমরা এটাকে নিয়ে যাই আর তারপর ভেটে। এর আগে আমরা চেক দিই কোনটা, এই প্রায় সময় ডিমে দেখা গেলে অনেক রক্ত জমাট হয়, এটা পিছনে লাইট দিলে আমরা এটা বুঝতে পারি কোনো না কোনো ওয়েতে। আর কোনো ওয়েতে বলতে ওই যে পিছনে লাইট দিলে অন্য সিট অন্যটা ডিমের ভিতরে দেখা যায় যে রক্ত জমাট বাঁধছে, এটা বোঝা যায় তখন। তো চেক দেওয়ার পরে আমরা এইভাবে চোঙে তুলে আঠারো দিন, আঠারো পরে আমরা এটা শালীন ওয়েতে ভেটে নিয়ে যাই। প্রথম যখন আমি ভিডিওটা প্লে করেছিলাম দেখতে পাচ্ছেন আমার সামনে অনেকগুলো হাসি বাচ্চা ফুটতেছিল, তখনই কিন্তু এটা এটা হচ্ছে শালীন ওয়ে আর কি, আপনারা ভেট বলে থাকি। এখানে অটোমেটিক্যালি লেপ যখন দিয়ে থাকি আমরা তাপমাত্রা সুন্দরভাবে মেনটেন করে করে এখান থেকে অটো অটোমেটিক্যালি আপনার হাঁসের বাচ্চাগুলো ফুটতে থাকে। এটাই হচ্ছে মূলত আমাদের তুষ আধুনিক পদ্ধতি বা তুষ হারিকেন পদ্ধতি, এটাকে আমরা আধুনিক পদ্ধতি বলে থাকি। বিদ্যুতে হাঁসের বাচ্চা যে ফোটানো, আপনার বাংলাদেশের এখন বিদ্যুতের যে একটা অবস্থা, এখানে তাপমাত্রা সঠিকভাবে পাচ্ছে কিনা এটাও কিন্তু একটা প্রশ্ন এখানে থেকে যায়। সেইখান থেকে খেয়াল করে আপনার এ পর্যন্ত আসলে আমি যে বিদ্যুতে হাঁসের বাচ্চাকে ফোটানোকে খারাপ বলতেছি ব্যাপারটা কিন্তু এমন না। আমাদের কাছে অনেক ফোন আসে, ভাই এখান থেকে হাঁসের বাচ্চা নিয়েছিল, আমি জাস্ট আমার আমার হাঁসের সাথে ওইটা পার্থক্য আপনাকে বোঝাচ্ছি, আপনি আমার কাছ থেকে না কিনেন কোনো সমস্যা নাই, তবে আপনি জেনে জেনে তো রাখলেন। আপনার আপনি জিনিস দেখেন, আমি যদি এখন ঢাকা, আমি এখন গ্রামের ছেলে, আমি যদি ঢাকা শহরে যাই, ওইখানকার আবহাওয়া আমার সাথে খাপ না খাওয়াটা স্বাভাবিক ব্যাপার, হয়তো আমার কয়েকদিন ঠান্ডা লাগতে পারে, হয়তো আস্তে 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 এটাকে মানসিক করতে হবে। কিন্তু তাই কিন্তু আমি যদি গ্রামে থাকি, আমি যদি অন্য গ্রামেও যাই, তারপরে কিন্তু আহ গ্রামের আবহাওয়ার সাথে আবহাওয়াটা খুব আবহাওয়ার সাথে ম্যাচিং খায়। তো আমি এখন এই হাঁসের বাচ্চাটা প্রাকৃতিক ওয়েতে ফোটাচ্ছি, এটাকে যদি প্রাকৃতিক ওয়েতে আমি পালন করি, কারণ প্রাকৃতিক ভাবে তো থাকে, হাঁস তো জলাশয় থাকে, পানি ছাড়া তো হাঁস আপনি পালন করতে পারবেন না। বা অনেকে আছে বেজিংটা মূলত করা গেলেও করা যায়, মাংসের জন্য তো আসলে কোনো কোনো সিস্টেম এটা করা যায়। এই হচ্ছে মূলত পার্থক্য। এই খামার করার জন্য আপনি তুষারকের পদ্ধতি হাঁসের বাচ্চাটা বেছে নেবেন, আপনি সব থেকে বেশি লাভবানের দিকে থাকবেন ইনশাল্লাহ। বাকিটা হচ্ছে আপনার পালনের ক্ষেত্রে বোঝা যাবে আপনি কিভাবে পালন করতেছেন, খাবারটাকে ম্যাটেন করছেন, সবকিছু এখানে প্রশ্ন দিক থেকে দেখে তারপরে নির্ধারণ করতে হবে আপনার হাঁসগুলো ভালো আছে কি ভালো নেই, আপনি কি লাভবান হতে পারবেন কি পারবেন না। এইগুলো চতুর্দিকে আপনাকে খেয়াল করে খামারটা করতে হবে, তারপর লাভবান থাকবেন ইনশাআল্লাহ তাআলা। বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ চাইলে সবকিছু পসিবল। আল্লাহ যদি বলে যে কোন ফায়াকুন হও, হয়ে যাও, আল্লাহ বলেই হয়ে যায়। তারপরে তো আমাদের অনেক চেষ্টা থাকে, চেষ্টা দ্বারাতে আমরা অনেক কিছু করতে পারি ইনশাআল্লাহ। তো মূলত এই ছিল আমাদের মোটামুটি একটা আজকের একটা ভিডিও, কিভাবে তো সরকারের মধ্যে হাঁসের বাচ্চা ফোটানো হয় প্র্যাকটিক্যালি আপনারা দেখিয়েছেন। এখানে বিদ্যুতের কোনো কিছু না, শুধু জাস্ট হারিকেন এবং হারিকেন, তারপর হচ্ছে ডিম এক্সচেঞ্জ করা, আবার ভ্যাটের মধ্যে ডিম ডিম এক্সচেঞ্জ করে দেওয়া, এটাই। এটা ছাড়া আসলে তেমন কিছু না। যখন এখানে আসবেন আপনারা দেখে মনে একটু বুঝতে পারবেন যে হ্যাঁ এত কিছু সহজ, এটা কিভাবে পসিবল, অনেকে অবাক হয়ে যায়। তো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। যদি হাঁসের খামার সম্পর্কে বা হাঁস সম্পর্কে কিছু জানতে চান আমাদের কমেন্ট বক্সে লিখে দিতে পারেন। আমরা আপনার কমেন্ট অনুযায়ী আলাদা একটা ভিডিও দিয়ে ট্রাই ইনশাআল্লাহ করবো বা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকুন, ভালো রাখুন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আমাদের আজকের ভিডিও। তো দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সেই জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং যদি ভিডিওটি ভালো লেগেই থাকে তাহলে লাইক করে দিতে পারেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।